ইলিয়াস দা, আপনাকে স্বাগত আবির্ভাব নিউজে। কেমন আছেন?
আপনাকে নমস্কার, আবির্ভাবে স্বাগতম, আমার অভিনন্দন।
বলছি, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে এবং দীর্ঘদিন ধরে যে ঘটনা ঘটছে, একের পর এক মানে প্রত্যক্ষ করছি আমরা, বিভিন্ন নিউজ চ্যানেল মিডিয়াতে দেখতে পাচ্ছি এবং মহারাজকে আটকে রেখেছেন। তো এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোকে কিভাবে দেখছেন আপনি?
এটাই দাদা, গত 2024-এর জুলাই থেকে এই মানে কোটার নামে জঙ্গি এবং সন্ত্রাসবাদী একটা চক্র তৈরি হয় ভারত, মানে বাংলাদেশে। সে চক্রের হচ্ছে মধ্যমণি হচ্ছে কি জামাতি ইসলাম বাংলাদেশের। আমাদের দেশে জামাতি আছে, কিন্তু আমাদের দেশে জামাতি এরকম উগ্রপন্থী বা সন্ত্রাসবাদী বা জঙ্গি নয়। ওই দেশের যে জামাতি, তারা তো ইসলামপন্থী নয়, ইসলামের কোনো ধারা মানে না। তারা হচ্ছে গিয়ে জঙ্গিপনা, লুটতরাজ এবং ইউনূসের সঙ্গে হাত মিলিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে এসে দেশটাকে কোটার নামে দখল করে। এসেই প্রথম কি করলো? মহারাজাকে অ্যারেস্ট করলো সর্বপ্রথম। শুরু করতে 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 কি বৃহত্তম আন্দোলন করতে করতে তার যে প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী তার নিরাপত্তার অভাব হলো। যেটা ওরা বলছে যে হাসিনা পালিয়ে গেছে, আপনি লিখে রাখবেন আমার কথা, 100% মিথ্যা কথা যে হাসিনা পালায়নি। হাসিনাকে সেই দেশের রাষ্ট্রপতি, সেই দেশের সেনাপ্রধান আমার ভারত সরকারের প্রধানমন্ত্রীর কাছে এবং স্বরাষ্ট্র দপ্তরের কাছে আবেদন করি, অনুরোধ করি যে আমরা নিরাপত্তা দিতে পারছি না, এই নিরাপত্তার কারণে আমরা ভারতের কাছে সে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয় প্রার্থী প্রার্থনা চাই। ভারত গভর্নমেন্টের সঙ্গে বাংলাদেশের সুসম্পর্ক ছিল। 1971 সালের যুদ্ধে অর্জিত স্বাধীনতা ভারতবর্ষের, এরা এই বাস করছে। এই এখন দুর্জনেরা এরা কি করলো, বেআইনিভাবে এই করতে করতে এটা সেই দেশটাকে পুরো কবজার মধ্যে নিয়ে লুট তোরাজ, অগ্নিসংযোগ, এই পর্যন্ত 100টা নারীকে ধর্ষণ করেছে, বাচ্চা থেকে আরম্ভ করে সবাইকে। তাও বেরোচ্ছে কি, মাদ্রাসা আছে যারা পড়ায়, শিক্ষকরা আছে, মসজিদ হচ্ছে, মন্দির হচ্ছে, সব জায়গায়। 480টা মাজার ভেঙেছে। কোন ধর্মে বলেছে যে মাজার ভাঙতে? কোন ধর্মে বলেছে মন্দির ভাঙতে, মসজিদ ভাঙতে? মসজিদও ভেঙেছে এরা। এরা জামাতি ইসলাম বলে, এরা মসজিদও ভেঙেছে, ভাঙচুর করেছে। তাহলে মসজিদ, মন্দির, 400 মাজার, 480টা মাজার ভেঙেছে। এরা বেআইনি ভাবে পৃথিবীর যতগুলো সংবিধান আছে, যতগুলো রাষ্ট্র আছে, সব সংবিধান মেনে চলে। এরা কোন সংবিধানে এসছে আপনি বলুন? এরা বেআইনিভাবে জবরদখল করে, জোর জুলুম করে এই দেশটাকে, বাংলাদেশটাকে দখল করে রেখে এরা আজকে অত্যাচার আকাশ ছোঁয়া করে তুলেছে এবং হুমকি দিচ্ছে ভারতের সঙ্গে যুদ্ধ করবো। ভারতের সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা ওদের আছে? একটা সেকেন্ডের ব্যাপার তো।
পাকিস্তান থেকে এসে যে দুবারে এবার একটা সার্জিক্যাল স্ট্রাইক আর একটা এবারকার যুদ্ধে, ওদের তো এক মিনিটে নিঃস্ব করে দেওয়া যায়। কিন্তু আবার ভারত সরকার ভাবে কি যে বাংলাদেশ আমার প্রতিবেশী রাষ্ট্র, ছোট রাষ্ট্র, আমরা যদি আঘাত হানি তাহলে অনেক পাবলিক মারা যাবে যারা আমাদের ভারতকে সাপোর্ট করে। যুদ্ধ মানে তো একজন লোক মারে না, ধরে বেঁধে মরে না। এই জন্য ভারত সরকার চেপে আছে। কিন্তু ভারত সরকার উচিত এই মুহূর্তে বাংলাদেশকে আক্রমণ করে ওই ইউনূসকে, ওই জামাতিদেরকে নিঃশেষ করে সেই যে স্বাধীনতা, যে 1971 স্বাধীনতা যে আমার ভারতীয় সেনা মরেছিল, তার স্মৃতি এই কাজটা করা উচিত, এটা আমি মনে করি।
ইউনূস সরকার ওখানে আমাদের বিভিন্ন রকমের যে এক একজন মহাপ্রভু যেগুলোকে বলা হয়, রাজা রামমোহন রায় থেকে শুরু করে বহু প্রতিষ্ঠিত যে সমস্ত মানুষেরা ছিলেন, তাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, কি বলবেন?
এটাই তো আপনার জুলাই থেকে শুরু করে এখন ওরা শেষ করতে পারিনি। রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙলো, আপনারা খুব ভালো করে জানেন, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙলো, তারপরে হচ্ছে আমাদের এই ময়মনসিংহের মূর্তিগুলো রিসেন্টলি ভাঙছে, কয়েকদিন আগে বাড়ি ভেঙে সব ময়মনসিংহ জেলাতে, শুনেছেন তো? তাহলে এগুলো তো মিথ্যা নয়। এইগুলো যা করছে এরা, এরা একবার সাম্প্রদায়িক এবং উগ্রপন্থী সন্ত্রাসবাদী মনোভাব নিয়ে করছে। এরা মানে কোনো সংবিধান মানে না, এরা কোনো সংবিধান, সংস্কৃতি, সভ্যতা, পৃথিবীর সামাজিক কিছু মানে না এরা। এরা একদম মানে দৈত্য নরগুলির থেকে আরো খারাপ। এদের কোনো ইতিহাসের পাতায় এদের নাম লেখা যাবে না, মানে এত খারাপ এরা, এত কালো হাত এদের।
হ্যাঁ, বাংলাদেশকে জব্দ করছে না কেন, মানে কিসের জন্য?
বাংলাদেশকে জব্দ করছে না ভারত সরকার, একটা মিনিটের ব্যাপার, এক সেকেন্ডের ব্যাপার। কিন্তু বাংলাদেশের সঙ্গে নারীগত সম্পর্ক ছিল, প্রতিবেশী সম্পর্ক। 1971 সালে শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সঙ্গে প্রয়াত প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর খুব সম্পর্ক ছিল, ভীষণ সুসম্পর্ক ছিল। এবং আজকে ভারত তার কামান, গোলা, গুলি, বারুদ, রসদ, কোটি কোটি লোকের যে মানে অন্ন বস্ত্র দিয়ে যুদ্ধ করে সরঞ্জাম দিয়ে সেই দেশটাকে 1971 সালে স্বাধীনতা করে ওদের হাতে দিয়ে দেয় চুক্তিবদ্ধভাবে, মৌখিক নয়। সেই চুক্তি আজকে এরা মানছে না, সেই সংবিধান এরা মানছে না, সেই আইন এরা মানছে না। ভারত পারলে এখন ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, শুধু ক্ষয়ক্ষতির আবেগের জন্য হয়তো করছে না। কিন্তু ভারত ভাবছে, ভারত চিন্তা করছে যে ভারত তো বলছেই যে তোমরা হয় সাবধান হয়ে যাও, হাসিনাকে তুলে নাও, তাহলে আমরা তুলে দিলে বিপরীত হিতি বিপরীত হবে, আর স্বাভাবিক হবে। তারপরে কি ওরা তো হচ্ছে কি তোমার রাজনীতি এবং শিক্ষানীতি, দর্শন নীতি, বৈজ্ঞানিক নীতি, ওদের মধ্যে কিছু নেই। ওদের মধ্যে আছে কি উগ্রতা আছে, শুধু হচ্ছে ধর্মীয় উগ্রতা, গোড়া ভণ্ডতা, অন্ধতা, ধর্ম অন্ধতা ওদের মধ্যে, ভণ্ডভীরু।
বাংলাদেশের পুরো মানবাধিকার যে কমিশনগুলো আছে সব তো ভেঙে পড়েছে, ওরা কোনো কাজই করতে পারছে না।
তাদের কাজ করতে দিচ্ছে না। এখন এই যে বেআইনি সরকার এসেছে, এ তো সংবিধান মানে না, এ তো বেআইনি ভাবে একটা 3 বছরের ছেলেকে হাত করা দিয়ে অ্যারেস্ট করেছে, আপনারা দেখেছেন, সারা পৃথিবী দেখেছে। তাহলে এরা কতটুকু নির্লজ্জ, নির্মম, এই ইউনূস, এই জামাতি, এই আসিফ নজরুল বা পুরো উপদেষ্টার কথা বলছি আমি, এরা কত নির্লজ্জ। এই কুয়েত বলে একজন ব্যারিস্টার আছে, সেটা একদম মানে বলতে গেলে তাকে ছাগল বলা যায়, সে নাকি ব্যারিস্টার। এরা এই নির্মম ভাবে যে শিশুদের যে অ্যারেস্ট করছে, এইভাবে প্রত্যেকটা মানুষের আজ পর্যন্ত বোধ হয় না হলে 50,000 মানে লোক অ্যারেস্ট করা হয়ে গেছে।
লোকের ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছে, লোকের কাটছে, মার্ডার করছে, লোক ভয়তে ভীতি হয়ে সন্ত্রাস হয়ে কিছু করতে পারছে না।
বলছি, ইউনূসের যে নোবেল পুরস্কার তিনি পেয়েছিলেন শান্তির জন্য, সেই নোবেল পুরস্কার কেড়ে নেওয়া উচিত?
হ্যাঁ, আমি এটা বলবো 100 বার।
পাচ্ছে না কেন?
এই পৃথিবীর মাঝখানে 860 জন নোবেল পেয়েছে, তার মধ্যে দুজন নোবেল পারি খুবই অপরাধী। যিনি রাজনীতিতে ছিলেন, যিনি 22 বছর জেল কাটলেন, সেই সুকি কি করলেন? মায়ানমারে যুদ্ধ করে, আমি জাতিগত কথা বলবো না, মানুষ মেরেছে, মানবতার ধ্বংস করেছে। আর ইউনূসের নোবেল এখনই নেওয়া উচিত কি, ইউনূস এই পর্যন্ত 20,000 মানুষ ওপেন জবাই করেছে, খুন করেছে, গুলি করেছে, মেরেছে। তার মধ্যে হিন্দু খুব কম, মুসলিমদের বেশি মেরেছে। আর কি করেছে? 480টা মসজিদ ভেঙেছে, মন্দির ভেঙেছে, মাজার 480টা মাজার ভেঙেছে, মসজিদ ভেঙেছে, মন্দির ভেঙেছে, হিন্দু নারীদের ধর্ষণ করছে, 100 জন নারীকে ধর্ষণ করেছে। আমার মনে হয়, আমার ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের তরফ থেকে আমি বলবো, আমি ভারতীয় প্রেসিডেন্ট বলবো যে মানবাধিকার অনুযায়ী বিচার হওয়া দরকার। এবং এই যে বাংলাদেশের মানবাধিকার ভেঙে পড়েছে শুধু ওদের সন্ত্রাসের জন্য, আমরা ভারতীয়রা কেউ ভয়ে পড়িনি। তাই ভারতবর্ষে বসে প্রতিবাদ করছি, প্রতিনিয়ত লিখছি আমার ফেসবুকে, প্রতিদিন প্রতিদিন ওদের নিয়ে প্রতিবাদ করছি। আমরা চাই বিচার হোক, ইউনূসের ফাঁসি হোক, এবং এই যে উপদেষ্টা আছে এদের প্রত্যেকের বন্দি করা হোক, ভারত সরকার ওদের উপর আক্রমণ করুক। আর বাড়তে দেওয়া উচিত হবে না, অনেক বেড়ে গেছে।
বলছি, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাঙালি আর অবাঙালি নিয়ে মাঠে নামছে, 2026-এ ভোট, কি বলবেন এই বিষয়টা?
হ্যাঁ, এটা বাঙালি আর অবাঙালি নিয়ে আমার অনেক কিছু বলার আছে। আমি যে এই পশ্চিমবঙ্গে, আমি যে ভারতীয়, আমরা সবাই ভারতীয়, ভারতবর্ষটা আমার দেশ। এই ভারতবর্ষে 29টা অঙ্গরাজ্য আছে, আমরা সবাই প্রতিবেশী এবং বিবিধের মাঝখানে আমরা মিলন মহান। সকল জাতির মানুষ, শ্রেণীর মানুষ নিয়ে আমরা বিবিধভাবে আমরা বসবাস করি। আমার ছোট থেকে আজকে এই বয়সে দেখে আসছি যে বিহার, উড়িষ্যা, আপনার রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, কোন লোকটা নেই আমার পশ্চিমবঙ্গে আছে? কলকাতায় আপনি যদি হিসাব করেন দেখবেন যে 20% ব্যবসায়ী পাবেন নর্থ বেঙ্গলি, তারা বহু টাকার মালিক। কিন্তু আমার যদি এই পশ্চিমবঙ্গে যদি তারা নিরাপত্তা পায়, তারা যদি ভাইয়ের মতো ব্যবহার পায়, তারা যদি সুন্দর ব্যবহার পায়, আমি কোনো রাজনীতির কথা বলবো না, না বলবো মমতা ব্যানার্জির কথা, না বলবো প্রধানমন্ত্রীর কথা, তাহলে ভাইয়ের মধ্যে দিয়ে তারা আমাদের কাছে এত ভালো ব্যবহার পায়, আমরা কেন আমাদের দেশে, আমার জন্মস্থানে আমি কেন একটা অঙ্গরাজ্যে গিয়ে বন্দী হয়ে বাংলাদেশ বাইরে দেবে, আমার ডকুমেন্টস দিতে হবে, আমার প্রমাণ দিতে হবে, আমাকে কেন, আমার পরিবারের কাটবে কেন, আমার পরিবারের ছুটবে কেন? তারপরে ডকুমেন্ট দেওয়ার পরে তাকে জামিন দেওয়া হচ্ছে না। এটা কি স্বৈরাচারী রাজ কায়েম হচ্ছে? পুলিশ কি স্বৈরাচার হয়েছে আগের মতো 1972-এর মতো?
পুলিশ কি স্বৈরাচার হয়ে গেছে? তার সরকার নেই, গভর্নমেন্ট নেই? এবং এর জন্য আমি বলবো স্বরাষ্ট্রমন্ত্রীকে, ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে তীব্রভাবে লক্ষ্য করা দরকার যে অপরাধী আমরা বাংলাদেশি অনুপ্রবেশের উগ্রপন্থীদের বিরুদ্ধে, যারা এসে ভারতের ঘাঁটি কাটছে, যারা ক্ষতি করার জন্য আসছে, সেমি হোক আর জামাতি হোক, আমরা তাদের তালিবান হোক, আল কায়দা হোক, আমরা বিরুদ্ধে। এই যে কাশ্মীরের ঘটনা ঘটে গেল, তার তীব্র প্রতিক্রিয়া জানাই আমরা। কিন্তু তাহলে এই নয় যে আমার স্বরাষ্ট্র দপ্তর, আমার ভারত সরকার এর ব্যবস্থা নেবে না। একটা ভালো মানুষকে হেনস্থা করে জেলে পাঠাবে, বিনা বিচারে থাকবে, এটা কোন ধরনের অন্যায় কথা? সংবিধানে সবাইকে রাইট আছে, সব মানুষের অধিকার আছে ভারতবর্ষে বাস করার। তাহলে আমি একদম ভারতীয় হয়ে আমার বাংলাদেশে পুশব্যাক, এটা কোন ধরনের কথা? এটাই আমার দ্বারা বক্তব্য। সেটা আমি বলবো, আমার এখানে কিছু নেতা, আমি নাম করে বলছি, শুভেন্দু অধিকারী বেশিরভাগ মানুষকে খেপাচ্ছে, সেটা বাঙালি ঘরের ছেলে হয়ে বাঙালিকে বলছে যে বাংলাদেশি। এটা খুব দুঃখের ব্যাপার, খুব দুঃখজনক ব্যাপার। কোন শিক্ষিত মানুষ, সংস্কৃতিপূর্ণ মানুষ, বিবেকবান মানুষ কখনো বলবে না বাঙালি হয়ে বাঙালির বিরুদ্ধে, বাঙালির জন্য প্রাণ দেবে। আরে বাঙালি যা ফেলেছে ভারতবর্ষের কোনো জায়গা পারেনি, ভারতবর্ষের কোনো লোক পারেনি। এই ভারত, এই বাঙালি জাতি স্বাধীনতা এনেছে বিনয়, বাদল, দীনেশ, মাস্টারদা, সূর্য সেন, অরবিন্দ, অরবিন্দু, যারা নাকি জীবন দিয়ে গেছে, রাজা রামমোহন রায় কেনা দিয়ে গেছে, ক্ষুদিরাম বোস জীবন দিয়ে গেছে, এই বাংলার ছেলেরা কে দিয়েছে? নন বেঙ্গলি দিয়েছে এই ভারতবর্ষকে রক্ষা করার জন্য। তারা কি করে বলে যে বাঙালি? তারা কেন বলে বা বাঙালি খেলাও? এটা আমার প্রশ্ন এখানে দাদা।
দাদা, আপনি যেহেতু একজন কবি, তাই আমি একটা ছোট্ট কবিতা শুনতে চাইবো। এই পার্টিকুলার সাবজেক্টের উপর যদি একটা কোনো কবিতা বলেন।
হ্যাঁ, আমি কবিতা বলবো, সেটা আমার যেহেতু খুব ছোটবেলার কবিতা লেখা, একদম মানে 9 বছর বয়সের কবিতা, সেটা আমি আপনাকে বলবো। আর সেই নিয়ে যে বলতে গিয়ে এইটাই আমি বলবো, সাথী আমার কবিতার নাম। রিক্তকে আমি করেছি সাথী, অসহায় আমার বল, লিখেছি আমার লিপিকা পরে, এই করিনি কোনো ছল। সকলে জাতির মানুষের আমার প্রাণের ভাই, আমার বিন্দু রক্ত দিয়ে এই যে কবিতা লেখা তাই। চলার পথে এরা হবে আমার প্রথম সাথী, সেদিনই জীবন ধন্য হবে, থাকবে না বিভেদ জাতি। যতই বিপদ ভাবছো তোমরা তোদের স্বার্থ লাগি, সকল জাতির মানুষ এবার আসবো প্রদীপ জাতি। আমি যেটা বললাম তার সারমর্মই কবিতার মধ্যে আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইলিয়াস দা, অসংখ্য ধন্যবাদ।